আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই বোন এবং বন্ধুরা, আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলছি সেটা হচ্ছে দুর্নীতি বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। দুর্নীতি কারা করে? যারা সংগঠিত, যারা একসাথে আছে, রাজনৈতিক দলগুলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ, এই দুটোই সবচেয়ে সংগঠিত দল এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সংগঠিত, যারা এদের আশেপাশে থাকে। সুতরাং মেটিকুলাস প্ল্যানের মধ্য দিয়ে আমাদের ইউনূস সরকার যে ক্ষমতাটা নিয়েছে, তারাও দুর্নীতির মধ্য দিয়ে নিজেদের টাকা পয়সা বুঝে নেওয়ার মধ্য দিয়ে তারা তাদের ক্ষমতার হাত লম্বা করেছে। এক চেকেই আপনারা মনে করতে পারেন যে 660 কোটি টাকার ট্যাক্স তারা মওকুফ করে নিয়েছিল। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম একটা কথা বলেছেন, দুর্নীতি রাষ্ট্রের সবচাইতে বড় শত্রু। একদম সত্য কথা। সত্য এবং ন্যায়ের শাসন যদি প্রতিষ্ঠা না হয়, চাঁদাবাজ, মাস্তান, দখলদার, দুর্নীতিবাজ লোকজন যদি সংসদ সদস্য হয়, এমপি হয়, মন্ত্রী হয়, সেই দেশের ভবিষ্যৎ আমরা দেখতে পাই 54 বছরের বাংলাদেশে লুটে পুটে সব কিছু, ব্যাংক ট্যাঙ্ক, শিল্প কারখানা যা কিছু আছে, সিন্ডিকেশন বাণিজ্য, দ্রব্যমূল্য, এমন কিছু নাই যেটার মধ্যে তারা লুটপাট করে না। 45 জন ব্যাংক ডাকাত, 45 জন ঋণ খেলাপিকে, ডাকাতকে নমিনেশন দিয়ে তারা বলছে দুর্নীতির টুটি চেপে ধরবে। এখন ক্ষমতায় আসলে দুর্নীতির টুটি চেপে ধরবে। এখন এদেরকে বের করে দিলেই তো হয়। এই অবস্থায় যদি তুমি মানে শুভস্য শীঘ্রম, যে কোনো কাজ যেটা ভালো কাজ সেটা যত তাড়াতাড়ি করা যায় সেটাই ভালো। তারেক রহমান 2001 থেকে 2006 দুর্নীতিতে বাংলাদেশ 5বার চ্যাম্পিয়ন হয়েছিল পরপর, তারেক রহমানের সময়কালে যখন তিনি হাওয়া ভবন প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে দুর্নীতি বিরোধী অভিযানে 1/11 সরকার প্রতিষ্ঠিত হয়েছিল আর্মির মধ্য দিয়ে। তারপরে তো হাসিনার ফ্যাসিজম চালু হয়েছে। এখন তারেক রহমান এসে আবার সে হাওয়া ভবন চক্র তৈরি করেছে। চাঁদাবাজদের দলে রেখেছে, ঋণ খেলাফিদের দলে রেখেছে। আমাদের মতো যোগ্য লোকদের সেই দলে জায়গা হয় না, আমরা দলের কোনো পথ পাই না, আমরা দলের নমিনেশন পাই না। সুতরাং দল থেকে এদেরকে যদি বাদ নিয়ে আপনি যদি বলেন যে দুর্নীতির টুটি চেপে ধরবো, সেটা জাতির সাথে প্রতারণা। দুর্নীতিবাজদেরকে দলে রেখে, লুটপাটকারীদেরকে দলে রেখে, ডাকাতদেরকে দলে রেখে যেটা বলা হয় সেটা হচ্ছে গিয়ে ক্ষমতায় আসলে আপনি সেই একই কাজগুলো করবেন, ডাকাতি করবেন, লুটপাট করবেন, ঋণ খেলাপি করবেন, ব্যাংককে মেরে দিবেন, মানুষকে জিম্মি করে, মানুষকে অসহায় করে দেশের উপর আবার সেই খড়গহস্ত হবেন।
বাংলাদেশের দুর্নীতি সংস্কৃতি পরিবর্তন হোক, বাংলাদেশের সভ্য সুশীল লোকজন ক্ষমতায় আসুক, বাংলাদেশ ৫৪ বছরের সংস্কৃতি থেকে বেরিয়ে আসুক, বাংলাদেশ উন্নয়নের পথে হেঁটে যাক, বাংলাদেশ একটা যোগ্য নেতৃত্ব পাক, বাংলাদেশ ৫ বছর পর পর যোগ্য নেতৃত্বের ট্রানজিশনটা আসুক, বাংলাদেশের যুব সমাজের ভয়েসটা যাতে ক্ষমতার কাছাকাছি শোনা যায় সেই ব্যবস্থাটা হোক। ডক্টর মাহমুদা মিতুকে দেখেছি বিএনপির লোকজন ফোন করে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, ১২ তারিখের পরে রাস্তায় নামিস, তোদের অবস্থা, কাউয়া দিয়ে তোদেরকে খাওয়াবো, কুত্তা দিয়ে তোদেরকে খাওয়াবো, এমন করে গালিগালাজ তারা দিচ্ছে। সুতরাং আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে, আমরা কারোর জন্য কিছু বলছি না, আমি কারোর জন্য কিছু বলছি না, আমরা বলছি বাংলাদেশ যাতে পরিবর্তন হয়, বাংলাদেশ আমার মতো আপনার মতো ২০ কোটি মানুষের ভাগ্য যাতে পরিবর্তন হয়, লুটে পুটে যারা খাচ্ছে তারা যাতে যোগ্যতা দিয়ে খায়, বাংলাদেশের সমাজে যাতে মেধা, যোগ্যতা, সততা, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, যাতে যারা স্বীকৃত উপায়ে ছোটবেলা থেকে পরিশ্রম করে উপরের দিকে উঠে আসছে তারা যাতে পরিশ্রমী লোকজনই যাতে উপরের দিকে যায়। হেলথ কার্ড, ফ্যামিলি কার্ডের মতো প্রলোভন লুটপাটকারীরা যেভাবে লুটপাট করে খায়, তারা এখন জনগণকে লুটপাট করার জন্য অংশী করার চেষ্টা করছে হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড দিয়ে। আবিদের একটা বক্তব্য আপনাদেরকে গতদিন শুনিয়েছিলাম, যেখানে সে বলছে একটা ফ্যামিলি কার্ড থাকলে সারা জীবন আপনার কিছু করতে হবে না, আপনার ফ্যামিলির কিছু করতে হবে না। বাংলাদেশ যেখানে দরিদ্র দেশ, সেখানে এখন যারা কাজ করে তাদেরকেও বেকার করে দেওয়ার তারা চিন্তা করছে, একটা দেশ কিভাবে চলবে। অল্প কিছু লোকজন বাংলাদেশের ২০ কোটি মানুষের উপর লুটে পুটে খাচ্ছে, তাদের ট্যাক্সের টাকায় লুটে পুটে খাচ্ছে। এখন সব মানুষ যদি তাদের মতো বেকার হয়ে যায় তাহলে বাংলাদেশ চলবে কিভাবে? তারা লুটপাটকারী, জুলুমকারী, এদের থেকে বাংলাদেশ মুক্ত হোক।